আপনার 6-9 ব্যাক বেল্ট, ব্যাক বেল্ট এই মালগুলো আপনারা আমাদের থেকে কানেকশন করতে পারবেন। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম জেমসের মালের, আর বলছিলাম যে বাচ্চা মাল আমাদের হাতে আছে, তো কালকে তো আর ভিডিওতে দিতে পারি নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ার কারণে। তো আজকে আপনাদেরকে আমি ভিডিও দিচ্ছি যে 6-9 মালের কথা বলতেছিলেন অনেকেই, 6-9 এক চার, তো ওই মালগুলোই আমাদের হাতে চলে আসছে। আমি এখন আপনাদেরকে ছোট করে একটা ভিডিও দিব। এই হচ্ছে কার্টুন, আপনার 6-9 মালের, এই হচ্ছে কার্টুন 24 জোড়া করে। এরকম কার্টুন আপনারা, এরকম কার্টুন করা মাল এগুলো আমাদের হাতে 140 কার্টুন মাল টোটালি। তো দোকানের সামনে কিছু ডিসপ্লে করছি, তো ভাবলাম যে আপনাদেরকে কিছু দিই। সাধারণত দোকানে মাল থাকে না, দোকানে থাকে শুধু স্যাম্পল। তো এভাবে হবে কার্টুনের মাল। এটা হচ্ছে ফাইটার, ফাইটার এগুলো 6-9 মাল, 6-9 মালগুলো এই ফাইটারের এই মালগুলো আমাদের থেকে আপনারা অ্যাসর্ট করা মাল, আপনার 6-9 ব্যাক বেল্ট, ব্যাক বেল্ট এই মালগুলো আপনারা আমাদের থেকে কানেকশন করতে পারবেন একেবারে অল্প রেটে। ব্যাক বেল্ট পান্ডা বোল্টের মাল, এগুলো আমাদের থেকে কানেকশন করতে পারবেন মাত্র মাত্র 280 টাকা। সম্মানিত ভিউয়ার্স, একটা কথা আমি সবসময় জোর দিয়ে বলি যে প্রিয় কফি থেকে বিরত থাকবেন। অরিজিনাল পিও যেটা, ওইটা যদি কানেকশন করেন অবশ্যই আপনি গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করতে পারবেন, কখনো আপনার দোকানের বদনাম হবে না। সম্মানিত ভিউয়ার্স, এখানে এখনো বাংলাদেশে অনেক জেলা আছে যারা পিও মাল সম্বন্ধে যাদের ধারণা নাই, বিশেষ করে আমাদের এই ভিডিওগুলো তাদের জন্য খুবই কার্যকরী ভূমিকা রাখে। তো সেই কারণে আসলে আমাদের আগ্রহ থাকে ভিডিও করার। আমরা ছোট দোকানদার, কিন্তু আমাদের ছাড়ে মাল বিক্রি করার কারণেই আমাদের মালের চাহিদা কিন্তু প্রচুর। আমাদের ভিডিও করে কাস্টমার আনতে হবে, এই জন্য কিন্তু আমরা ভিডিও করি না, আমরা শুধু প্রচারণা করি যে আপনারা প্রিয় মালটা আপনারা আমাদের থেকে ছাড়ে অনেক কম রেটে আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। তো কালকে পান্ডা বোল্টের আমি কিছু মাল দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই মালগুলো আমাদের কাছে গতকালকের ভিডিওতে ছিল। তো আজকে যারা নতুন এখানে যুক্ত হয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব, যদি জুতোর ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনারা আমাদের সেই চ্যানেলে ঢুকে গতকালকের ভিডিও দেখে আসেন। ওখানে ব্যাক বেল্টের, পান্ডা ব্যাক বেল্টের সুন্দর সুন্দর অনেক মাল আছে। এই যে একটা 6-9, ওই একটা দেখাইছি, একটা 6-9, এই একটা কালার আমি দেখাচ্ছি। আপনারা যারা জায়গায় বসে মাল কিনেন তাদের জন্য একটু সুবিধা। এই যে আরেকটা কালার, এই যে কালার, এই কালার গুলো এরকম হবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখাচ্ছি। 6-9 মাল, ভিডিও বেশি বড় করবো না। 6-9 মাল, এগুলো 6-9 মাল, এগুলো ফাইটারের মাল, কিন্তু ফাইটার কোম্পানি যে সম্পূর্ণ সম্পূর্ণ মালগুলো হচ্ছে আপনার পান্ডা বোল্ট, সম্পূর্ণ মালগুলো হচ্ছে কিন্তু পান্ডা বোল্ট, পান্ডা না কিন্তু আমরা পান্ডা বোল্ট বলি, কারণ এই কারণে যে সমস্ত ব্যাকবেলের মালগুলো মোটা মোটা, সেই মালগুলোকে আমরা পান্ডা বোল্ট বলি, কারণ আপনারা অনেক সহজে চিনবেন। ফাইটার, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন এরকম, এগুলো সব কিন্তু কার্টুন, 24 জোড়ায় কার্টুন ভাই, দেখেন 24 জোড়ায় কার্টুন, এই যে দেখেন এরকম করে এগুলো ডিজাইন গুলো দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো আমাদের থেকে 80 টাকা করে, 280 টাকা করে এগুলো কানেকশন করতে পারবেন। সমৃদ্ধ বিয়াস মাল স্টক 140 কার্টুন। এর মধ্যে যদি আপনি 4-5 দিনের মধ্যে যদি যারা ভিডিওটা দেখবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। 4-5 দিন পরে কিন্তু এই মালগুলো থাকবে না। যারা ভিডিও 4-5 দিন পরে দেখবেন তারা কিন্তু এই মালের জন্য আমার কাছে ফোন না দিয়ে ঢাকা আসবেন না। ঢাকা আসবেন তো পরে বলবেন যে ভাই ভিডিওতে মাল দেখছি, এখন তো মাল নাই কেন? এটারই আরেকটা কালার, এটারই আরেকটা কালার, এই যে 6 নয় মাল, আপনারা এগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখে দেখবেন প্রত্যেকটা মাল এগুলো 24 জোড়া করে কার্টুন। তো এই হচ্ছে কথা, আমি আপনাদেরকে শুধু দেখাচ্ছি। ওই যে ওইটারই আরেকটা কালার, তিনটা কালার, ওইটা 6 নয় মালটা তিনটা কালার। ফাইটার বিখ্যাত একটা কোম্পানি বাংলাদেশে পিওর জন্য। এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন। বাকিটা আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি দিব যদি আপনাদের প্রয়োজন হয়। 280 টাকা কিন্তু, 280 টাকা করে এগুলো আমাদের থেকে আপনারা কালেকশন করতে পারবেন। আর হচ্ছে গতকালকে আমি আবারও বলি, আমাদের অনেকগুলো আর্টিকেল আছে পপুলার, আপনার ব্যাকবেল্টের থেকে শুরু করে 2-4 টাকা কোম্পানির মাল আমাদের এখানে মজুদ আছে। আপনারা চাইলেই আমাদের সাথে যোগাযোগ করে সেই মালগুলো নিতে পারবেন। তো আজকে এখানে আলম মার্কেট আসবেন আপনারা, গুলিস্তান থেকে মুরগি পট্টি থেকে আমাদের এখানে লেগুনা পাওয়া যায়, জুড়ের আলম মার্কেট 20 টাকা ভাড়া নিবে। যাত্রাবাড়ি এসে যাত্রাবাড়ি থেকে আপনারা জুরাইন রেলগেট লেগুনা পাওয়া যায়, যাত্রাবাড়ির মসজিদ থেকে লেগুনা পাওয়া যায়, 10 টাকা লেগুনা ভাড়া নেবে। সদরঘাট থেকে রিক্সাও আসতে পারেন, ওইখানে লেগুনাও আছে, লেগুনা করেও আসতে পারবেন। রিক্সায় 80 টাকা 100 টাকা ভাড়া নেবে, আর লেগুনায় আপনার 20 টাকা ভাড়া নেবে। তারপর পদ্মা ব্রিজ হয়ে যারা রেল সেতু রেল লাইন ধরে আসেন, বিশেষ করে ওই অঞ্চল থেকে পদ্মা ব্রিজ, যেহেতু নতুন রেল লাইন চালু হয়েছে, পদ্মা ব্রিজ চালু হওয়ার পর অনেকেই এখানে রেলে করে যাতায়াত করেন ওই অঞ্চলের লোকগুলো, তাদের জন্য বিশাল প্লাস পয়েন্ট হচ্ছে আপনারা গেন্ডারিয়া রেল স্টেশন, আমি আবারও বলি, গেন্ডারিয়া রেল স্টেশন আমাদের একেবারে খুব কাছাকাছি। গেন্ডারিয়া রেল স্টেশনে আপনারা নেমে গেলেই আপনারা ওইখান থেকে আমাদের এখানে 10 টাকা রিক্সা ভাড়া, পায়ে হাঁটলে 10 মিনিট, খুব কাছাকাছি জুরাইন আলম মার্কেট। আপনারা ওইভাবেও আপনারা রেলে করে যারা আসতে চান, এখানে আপনারা গেন্ডারিয়া রেল স্টেশন, বারবার বলি গেন্ডারিয়া রেল স্টেশন, ঢাকার বাইরে যতগুলো ট্রেন আসে প্রত্যেকটা ট্রেন গেন্ডারিয়া এখানে স্টেশনে ব্রেক করে, ওইখান থেকেও আপনারা আসতে পারবেন। কমলাপুর থেকেও রিক্সা 120 টাকা ভাড়া, ওইখান থেকেও আসতে পারবেন। তার পাশাপাশি পদ্মা ব্রিজ হয়ে বাসে করে যদি কেউ আসেন ওই অঞ্চল থেকে, তাহলে আপনারা জুরাইন রেল ক্রসিং ওইখানে নেমে যেতে পারবেন, কিংবা পোস্তগোলা মোচর ওইখানে নেমে যেতে পারবেন। পোস্তগোলা, জুরাইন আর আলম মার্কেট তিনটা অবস্থান হইলে একই জায়গায়। তো সেক্ষেত্রে আমি আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য আমি এই ডিটেলস বিবরণ দিলাম। আলম মার্কেট অনেকে আসতে অনেকে সমস্যা হয়। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো মাল যখন আসবে আমি আপনাদেরকে ভিডিও করে দেবো। জি, ভালো থাকবেন। আলম মার্কেটের সকল ব্যবসায়িকের পক্ষ থেকে যারা আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করেন সবাইকে, সবার জন্য শুভকামনা। ইনশাল্লাহ ভালো থাকবেন। এদের বাকি আরো অনেক, আপনারা চাইলেই বার্মিজ পজ, প্লাস্টিক, পিও, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে মাল নিয়ে নিতে পারেন। তো এই হচ্ছে কথা। প্রবাসী যারা বসে আমার এই ভিডিওটা দেখেন, আমি সবাইকে স্যালুট জানাই। প্রবাসী যোদ্ধা, রেমেডির যোদ্ধা, বাংলাদেশের অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা রাখে। আমি আপনাদেরকে স্যালুট জানাই ও আগামী ঈদ শুভেচ্ছা জানাই আমি আমার পক্ষ থেকে ও আমার আলম মার্কেটের সকল ব্যবসায়িকের পক্ষ থেকে। সম্মানিত ভিউয়ার্স, যারা জুতার ব্যবসার বাইরেও যারা অন্য অন্য পেশার সাথে জড়িত, যারা আমার এই ভিডিওটা দেখেন, তাদেরকেও আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই ও আগামী ঈদ মোবারক জানাই। তো এখানে আমি সবাইকে চায়ের দাওয়াত দিই। আপনারা যদি কখনো আমার এদিকে আসেন, অন্তত এক কাপ চা খেয়ে যাবেন। চায়ের দাওয়াত রইল আপনাদের জন্য। ঘুরে দেখে গেলেন একটা বিখ্যাত একটা মার্কেট, একটা বিখ্যাত ঐতিহ্যবাহী একটা এলাকা, আপনারা এসে ঘুরে দেখে গেলেন, আমাদের সাথে মত বিনিময় দেখা সাক্ষাৎ করে যেতে পারবেন। তো এই হচ্ছে কথা। আমি আর আজকে এই ভিডিওটা বড় করব না।